كتاب الله دستوري.
সিয়ান পাবলিকেশনস এর এই এই কোরআনটা নেবেন। আমি অনেকগুলো কপি নেই, অনেকগুলো কপি নেই, মানুষকে হাদিয়া দেই আমি। শব্দ শব্দে কোরআন, বিশেষ করে কোরআনিক আরবিক বোঝার জন্য অসাধারণ একটা কাজ হয়েছে, অনেক বড় বড় একটা কাজ হয়েছে। বাইন্ডিং যেমন ভালো, লেখার মান যেমন ভালো, আপনারা সবাই নেবেন ইনশাআল্লাহ।
এই কোরআন এমনভাবে সাজানো হয়েছে যে আপনি যদি প্রতিদিন অল্প কিছু সময় ব্যয় করেন তাহলে নিজে থেকে এই কোরআনের অর্থ অনুধাবন করতে পারবেন। এই গ্রন্থটির যে অনন্য বৈশিষ্ট্যগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে প্রতিটি শব্দ আলাদা করে তার নিচে অর্থ লেখা হয়েছে, পাশাপাশি সরল অনুবাদ দেওয়া হয়েছে যেন বুঝতে সহজ হয়। অনুবাদ থেকে নিয়ে শুরু করে শব্দানুবাদ বিন্যাস, সমন্বয় ও নিরীক্ষণ করেছেন অভিজ্ঞ আলেমদের একটি সক্রিয় টিম।
এবং এই কিতাবের শেষে কোরআনিক গ্রামারের একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে। এই কোরআনে দুই হাজার কোরআনের মৌলিক শব্দের তালিকা দেওয়া হয়েছে, যে ব্যাকরণটা দেওয়া হয়েছে এইটা এবং সাথে দুই হাজার মৌলিক শব্দটা একটু আয়ত্ত করে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু বাকিদের চেয়ে কোরআন বোঝাটা।